ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব জাতি হে, আমি আল্লাহ তাআলার অনেক নিদর্শন সমূহ রয়েছে। নিদর্শন বলি সমূহের মধ্য থেকে একটা নিদর্শন এই, আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে তোমাদের জন্য স্ত্রীগণকে সৃষ্টি করেছি, যাতে তোমরা তাদের কাছে যাইয়া প্রশান্তি পাও, শান্তি অনুভব করো। আমি আল্লাহ তাআলা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, স্বামী স্ত্রীর পরস্পরের মাঝে আমি আল্লাহ তাআলা ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দিয়েছি। নিশ্চয় ইন্না ফি যালিকা লাআয়া লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এতে নিদর্শন রয়েছে, শিক্ষা রয়েছে সে কওমের জন্য, সে জাতির জন্য যারা চিন্তা করে, যারা এই আয়াতটা নিয়ে চিন্তা ফিকির করে। এই হলো আয়াতের অর্থ। আল্লাহ বলেন, আমি আল্লাহর অনেক নিদর্শন আছে, এর মধ্যে একটা নিদর্শন, আমি আল্লাহ তোমাদের জন্য, তোমাদের থেকে তোমাদের জন্য স্ত্রীগণকে সৃষ্টি করেছি। কেন? যাতে তোমরা বিবির কাছে যাইয়া প্রশান্তি পাও, মনে তৃপ্তি পাও, মনে শান্তি লাগে। এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মাঝে পরস্পরের মধ্যে আমি আল্লাহ ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দিয়েছি, নিশ্চয় এতে শিক্ষা রয়েছে সেই কওমের জন্য যারা চিন্তা করে। তাহলে একজনের বাড়ি ধরেন নরসিংদী জেলা, আর মেয়ের বাড়ি ধরেন সিলেট, কিন্তু ইজাব কবুলের পরে, কবুল বলার পরে যেই মহব্বত একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না, অথচ ছেলের সাথে আগে কোনো সম্পর্ক নাই, আগে কোনো দেখাশোনা নাই, কথাবার্তা নাই, শুধু ইজাব কবুলের মাধ্যমে কবুল বলছে, এরপরে কি যে একটা মহব্বত আছে না নাই? নাহলে কিভাবে থাকতো সে? মা বাবা আত্মীয় স্বজন সব সাইরা নতুন একটা পরিবেশে আসছে, নতুন একটা ছেলের সাথে বিবাহ হয়েছে। এই জন্য আল্লাহ বলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, আমি আল্লাহর একটা নিদর্শন, আমি আল্লাহ স্বামী স্ত্রীর পরস্পরের মাঝে মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। এটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা এবং দয়া আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। যদি ভালোবাসা থাকতো না, অন্তরে দয়া থাকতো না, এই সিলেটি মহিলা দুই দিনও আপনার বাড়িতে থাকতে পারতো না। কেন? মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য ছটফট করতো, ঠিক না বে ঠিক? এই কথা আল্লাহ বলে, এটা আমি আল্লাহর নিদর্শন।
তাহলে স্ত্রীর দশটা অধিকার আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। স্ত্রীর এক নাম্বার অধিকার হুসনু মুআশারা, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, স্ত্রীর সাথে ভালো আচরণ করা। হুসনু মুআশারা, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, এটা হলো স্ত্রীর এক নাম্বার অধিকার। এটা কয় নাম্বার অধিকার? এক নাম্বার অধিকার, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। এটা সূরার সূরা নিসা আয়াত নাম্বার উনিশ, আল্লাহ তাআলা বলেন ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে সৎভাবে বসবাস করো। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না, যদি তোমরা বিবিদেরকে অপছন্দ করো, ফাআসা আন তাকরাহু শাইআ, হতে পারে তুমি বিবির যে বিষয়টা অপছন্দ করছো, ওয়াজাআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, এই অপছন্দ বিষয়ের উপর আল্লাহ প্রচুর পরিমাণ কল্যাণ রেখে দিয়েছে। আল্লাহ বলেন যে স্ত্রীদের সাথে সৎভাবে বসবাস করো, ভালো ব্যবহার করো। যদি স্ত্রীদেরকে তোমাদের অপছন্দ হয় তাহলে হতে পারে তোমার এই অপছন্দ বিষয়ের উপর আল্লাহ প্রচুর পরিমাণ কল্যাণ রেখে দিয়েছে। কল্যাণ আছে, সবর করো, ধৈর্য ধারণ করো। তাহলে এক নাম্বার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। একজন স্বামী কত ভালো তা প্রমাণ হবে স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে ওই লোকটা সবচাইতে বেশি উত্তম যে তার বিবির কাছে উত্তম। আল্লাহর নবীজি নিজেই রাওয়ায়াত করে কোন ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ একজন স্বামী, কারণ আমি নবী বিবির কাছে উত্তম। তাহলে বোঝা গেল একজন স্বামী কত ভালো, তার বিবি যদি বলে আমার স্বামী ভালো, আল্লাহর রাসূল বলেন তাহলে ওই স্বামীটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সবচাইতে উত্তম স্বামী। তাহলে স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, স্ত্রীর দশ অধিকার। এক নম্বর হুসনু মুআশারা, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, এক নম্বর। নাম্বার দুই, আইয়ুআল্লিমাহা উমুর দীনিহা ওয়া ইয়াহুসসাহা আলা তাআহ, বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আইয়ুআল্লিমাহা উমুর দীনিহা ওয়া ইয়াহুসসাহা আলা তাআহ, বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা, ওয়াজ মাহফিলে নিয়ে আসা, তালিমে যাওয়ার জন্য অনুমতি দেওয়া, অথবা মহিলা মাদ্রাসায় ভর্তি করিয়া দেওয়া, অথবা মাস্তুরাতের জামাতে নিয়ে যাওয়া। যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাহলে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া, এটা স্বামীর কাছে স্ত্রীর পাওনা, স্ত্রীর দুই নাম্বার অধিকার।
আইয়ুআল্লিমাহা উমুরা দীনিহা ওয়া ইয়াহুসসাহা আলা তাআহ। বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে, দিনী ইলিম কম থাকে, তাকে ধর্মীয় জ্ঞানে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা এবং তাকে নেক কাজে সহযোগিতা করা। সূরা তাহরিম আয়াত নাম্বার ছয়, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারের দলেরা, নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। এ আয়াত নাজিল হওয়ার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চলে গেলেন, যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাকি আনফুসানা, আমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করব, ব্যাপারটা বুঝলাম। ওয়া কাইফা লানা বিআহলিনা, পরিবারকে কিভাবে বুঝাইব একটু বইলা দেন, বুঝায়া দেন। আল্লাহ রাসূল বলেন, ও উমর, দুইটা কাজ করবা। এক নাম্বার, তানাহাউহুন্না আম্মা নাহাকুমুল্লাহু আনহু, আল্লাহ যা যা নিষেধ করেছেন পরিবারকে এগুলো থেকে নিষেধ করবা, মানা করবা, নিষেধ দিবা। আল্লাহ যা যা নিষেধ করছে এগুলো পরিবারকে, স্ত্রীকে বলবা না করার জন্য নিষেধ দিবা। এক নাম্বার। দুই নাম্বার, ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহু বিহি, আল্লাহ যা যা করতে আদেশ করেছেন পরিবারকে, তোমার স্ত্রীকে এই কাজগুলো করতে আদেশ করবা। তাহলে স্বামীর কাছে স্ত্রী দুইটা জিনিস পাওনা। বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া, আর বিবিকে নেক কাজে সহযোগিতা করা। যদি টেলিভিশন দেখে, মোবাইলে নাটক সিনেমা দেখে, বলা তুমি গুনাহ করিও না, নাফরমানির কাজ করিও না। এভাবে আল্লাহর নিষেধ কাজসমূহ থেকে স্ত্রীকে বলে বিরত রাখা, বাঁচায়া রাখা, এক নাম্বার। দুই নাম্বার, বিবি যদি নামাজ পড়তে দেরি করে, বলা আগে নামাজ পড়ো, কাজ পরে করবা। যদি আসরের নামাজটা বিলম্ব হয়ে যায় রান্না বান্না করতে গিয়ে, বলা স্ত্রীকে তুমি রান্না বান্না সারো, আগে নামাজ পড়ো। এটা হলো স্বামীর কাছে পাওনা স্ত্রী। যদি আপনি বললেন না, আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। এটা দুই নাম্বার অধিকার। আইয়ুআল্লিমাহা উমুরা দীনিহা ওয়া ইয়াহুসসাহা আলা তাআহ, বিবিকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া এবং নেক কাজে সহযোগিতা করা, এটা বিবি আপনার কাছে পাওনা। এখন নেক কাজের প্রতি কিভাবে উদ্বুদ্ধ করবেন, কিভাবে উৎসাহিত করবেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইল, ওই স্বামীর উপর আল্লাহ দয়া করুক, রহমত বর্ষণ করুন যে স্বামী রাতের বেলায় জাগ্রত হয়।
রাতের বেলায় জাগ্রত হওয়ার পরে ফাসাল্লা, দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। শীতের বেলায় কম্বল ফালাইয়া, লেফ তুষক ফালাইয়া আপনি দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বিবির দিকে তাকায়া দেখেন বিবি নাক ডাকায়া ঘুমাই। আপনি কি করলেন? আয়ে কাযা ইমরাআতাহু, বিবিকে জাগ্রত করলেন। বিবি জাগ্রত হতে চাই না, ফাইন আবাত, বিবি জাগ্রত হতে চাই না, তখন আপনি নাদহাফি ওয়াজহিহাল মা, সামান্য পানি নিয়া স্ত্রীর চেহারার মধ্যে ছিটিয়ে দিলেন, যাতে স্ত্রীর ঘুম ভেঙে যায়, স্ত্রী যাতে সজাগ হয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, যেই স্বামী নিজে রাত্রিবেলা জাগ্রত হইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে এবং বিবিকে জাগ্রত করায়, ওই স্বামীকে আল্লাহ তাআলা রহমতের চাদর দ্বারা ডেকে নেয়। এটা হলো আদর্শ স্বামী, এটা হলো আদর্শ স্বামী, নিজেও তাহাজ্জুদ পড়ে, আর যদি স্ত্রী দেখে ঘুমা উঠতে চায় না, তো মজা করে একটু পানি নিয়ে দেয় ছিটাইয়া শীতের দিন, তো ইচ্ছা পড়ে আমিও তাহাজ্জুদ পড়বো। এখন যদি দাজ্জাল মার্কা বিবি হয় তো ঝামেলাও আছে, রাত্রে তিনটা বাজে ওই ঝগড়া শুরু হইব, আশপড়শি সবাই ইচ্ছা করবো। এই জন্য দিনদার মেয়ে বিয়া করা, দিনদারিতা প্রাধান্য দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। গোটা দুনিয়াটা হইল সম্পদ, সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হইল নেককার বিবি। নেককার বিবি আছে যার সংসারে সুখ আছে তার, নেককার বিবি নাই যার সংসারে সুখ নাই তার। জান্নাতি পরিবেশ। আর যদি বিয়া কেন করবে আল্লাহ বলছেন, আল্লাহ কইছে লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। মনে শান্তি পাওয়ার জন্য বিয়া, যাতে শান্তি পায় স্বামী যায়। স্বামী অফিস থেকে আইসা, চাকরি থেকে আইসা, বাজার থেকে আইসা, স্ত্রী যদি ভালো ব্যবহার করে, খাবার দাবার সামনে রেডি কইরা দেয়, সুন্দরভাবে নরম ভাষায় নরম কণ্ঠে ব্যবহার করে, ভালো ব্যবহার দেখায়, ভালো আচরণ করে, তো স্বামীর আগের কষ্টগুলা দূর হয়ে যাবে, মনে প্রশান্তি আসবে। এটা হলো জান্নাতি পরিবেশ, জান্নাতি বাগান। আর যদি খারাপ হয় তে আপনার পারিবারিক জীবনটা ঘরটাই যেমন জাহান্নামের টুকরা, তাই কারো কারো রাসূল বলেছেন কারো কারো কবর জান্নাতের টুকরা, কারো কারো কবর জাহান্নামের টুকরা। ঠিক তেমনিভাবে যাদের দিনদার স্ত্রী আছে ঘরটা জান্নাতের বাগান, জান্নাতের টুকরা, আর বদকার বিবি জাহান্নামের টুকরা ঘর। এই দিনদারিতা দেখে বিয়া করা। তাহলে স্ত্রীর দুই নাম্বার অধিকার, বিবিকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা এবং তাকে নেক কাজে সহযোগিতা করা। এখন মা বোন সবাই তো খারাপ না, কিছু তো ভালোও আছে। এখন মা বোন যারা আছেন শুনতেছেন, আপনারে একদিন পানি ছিটা দিল, আপনি আরেকদিন চান্স নেবেন, আমিও একদিন দিব, সুযোগ বুঝা।
আল্লাহ রাসূল এই হাদিসে বলেন, ও রহিমাল্লাহু ইমরাআতান, ওই নারীর উপর আল্লাহ দয়া করুক, আল্লাহ তাআলা রহম করুন, যেই নারী রাতের বেলায় জাগ্রত হয়, জাগ্রত হওয়ার পর ফাসাল্লা, দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে তাকায়া দেখে স্বামী ঘুমাই, আজ্জা হয়েছে, আজ্জা দিমু। আল্লাহ রাসূল বলেন, আইকাযাত জাওজাহা, স্বামী ঘুমাই তো স্বামীকে জাগ্রত করে, ফাইন আবা, স্বামী জাগ্রত হতে চাই না, নাদহাত ফি ওয়াজহিল মা, স্ত্রী হাতের মধ্যে সামান্য পানি নিয়া চেহারার মধ্যে ছিটায়া দেয় যাতে স্বামী উঠে যায় তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর রাসূল বলেন, যেই নারী যেই বিবি রাত্রিবেলায় জাগ্রত হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে স্বামীর দিকে তাকায়া দেখে স্বামী ঘুমায়, তো স্বামীকে জাগ্রত করার জন্য সামান্য পানি হাতে নিয়ে ছিটায়া দেয়, স্বামী জাগ্রত হয়ে যায় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, ওই নারীকে আল্লাহ তাআলা রহমতের চাদর দ্বারা ডেকে নেয়। এই জন্য দিনদার নারীকে বিয়ে করা তাহলে জান্নাতি পরিবেশ। স্ত্রীর দুই নাম্বার অধিকার, আইয়ু আল্লিমাহা উমুর দীনিহা ওয়া ইয়াহুসাহা আলা তাআ, বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা এবং বিবিকে নেক কাজে সহযোগিতা করা। দুই গেল। স্ত্রীর অধিকার কয়টা বলবো? দশটি, মনে রাখবেন, তালে তালে হারায় না, দশটা মনে করবেন, মনে রাখবেন। এক নাম্বার, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা। দুই নাম্বার, বিবিকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া, নেক কাজে সহযোগিতা করা। স্ত্রী তিন নাম্বার অধিকার চলছে। আইয়াদিলা বাইনাহা ওয়া বাইনা দররাতিহা ইন কানা লাহা দররাহ, বিবি যদি একাধিক থাকে একাধিক বিবির মাঝে সমতা বিধান করা। বিবি যদি দুইটা থাকে, তিনটা থাকে, চারটা থাকে, এখন তো এরার মন খারাপ, হুজুর এই ওয়াজ করলো কেরে, এটা তো সহ্যই করতে পারে না আমাদের বাংলাদেশে, ঠিক না ঠিক? অথচ আল্লাহর বিধান, শক্তি সামর্থ্য থাকলে বিয়া দুইটা করো, তিনটা করো, চারটা করো, তবে একটা শর্ত, ইনসাফ কায়েম করো। এটা হলো স্ত্রীর তিন নম্বর অধিকার। যাদের বউ দুইটা আছে বা তিনটা বা চারটা আছে, ইনসাফ কায়েম করা দরকার। আমার কথা না, আল্লাহ বলছেন সূরা নিসা আয়াত নাম্বার তিন, সূরা নিসা আয়াত নাম্বার তিন, আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারের দলেরা, নারীদের থেকে যাদেরকে পছন্দ হয় দুইটা বিয়া করো, তিনটা করো, চারটা করো। ফাইন খিফতুম আল্লা তা'দিলু, যদি আশঙ্কা করো তোমার ভয় হয় ইনসাফ কায়েম করতে পারবা না, ফাওয়াহিদা, তাহলে একজন বিবি ওই ঠিক আছে। এখন একাধিক বিবি ইসলামের প্রাথমিক জমানায় ছিল, সমস্ত ধর্মে একাধিক বিবাহ ছিল, এখনও বিভিন্ন দেশে আছে, কিন্তু আমাদের বাংলাদেশে মানতেই রাজি না। অথচ এটা আল্লাহর বিধান, রাসূলের সুন্নত, এটা রাসূলের মৃত সুন্নত। আল্লাহ রাসূল একখান হাদিসে বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাআল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরাজ জিনা ওয়া ইয়াকিল্লার রিজালু ওয়া ইয়াকসুরান নিসা হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের কিছু লক্ষণ হইল, কিয়ামতের কিছু আলামত, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাআল ইলমু, ইলম উঠিয়া যাবে। কিভাবে? আল্লাহ মানুষের অন্তর থেকে টানিয়া হেসরাইয়া ইলম নিবেন না। আই বিকাবদিল উলামা, আল্লাহ তাআলা উলামায়ে কেরামকে একের পর এক দুনিয়া থেকে উঠাইয়া নিবেন। উলামায়ে কেরাম থাকবে না, কুরআন হাদিসের বিদ্যা বিদ্যা থাকবে না, এগুলো ইলম চর্চা উঠিয়া যাবে। এভাবে কিয়ামত কাছে চলিয়া আসবে, এভাবে ইলিম চলে যাব, মদিনার ইলিম মদিনায় চলিয়া যাবে। আইয়ুরফাআল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহালু, সমাজে মূর্খতা বেড়ে যাবে। দুই তিন নাম্বার, ওয়া ইয়াকসুরাজ জিনা, সমাজে জিনা ব্যভিচার বেড়ে যাবে, সমাজে জিনা ব্যভিচার বাড়বে। এটা কিয়ামতের একটা লক্ষণ। আমাদের সমাজে চিন্তা গবেষণা করলে দেখা যায় তিন প্রকারের জিনা চালু আছে। একটা হইল অবৈধভাবে প্রেম কইরা জিনা করে, আরেকটা হলো পতিতালয়ে যায়া টিকিট কাটটা জিনা করে, বুঝেননি, পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেয় টিকিট কাটটা হোটেলে যায় জিনা করে। আর সবচাইতে নিকৃষ্টতম জিনা কি জানেন? নিজের স্ত্রীর সাথে ঝগড়া কইরা ঝগড়া লাগিয়া একশো তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, তোর মারে তালাক দেনি দেনা। অথচ ইসলামের বিধান কয়েকটা বিষয় আছে, এগুলো নিয়ে কোনো ঠাট্টা বিদ্রুপ নাই। মজা করলাম বলল হয়ে যায়, ও প্রিয়তমা আমি তোমারে তিনটা তালাক দিলাম, মজা কইরা কইলেন, হাসি ঠাট্টা কইরা বললেন, এমনি এমনি বললেন, তালাক হইয়া গেছে। এটা না কোনো মজা নাই। যদি আল নিকাহ ইয়ানা আকিদু বিল ইজাবে অল কবুলি, দুইজন সাক্ষীর সম্মুখে যদি ইজাব কবুল বলা হয়, ছেলের পক্ষ থেকে মেয়েকে প্রস্তাব দেওয়া হয়, আর মেয়ে যদি বালেগা হয়, দুইজন সাক্ষী শুনে বিয়া হয়ে গেছে, তাহলে বিয়া সহজ ইসলামে, আর তালাকও এটা সহজ, মুখে বললেই চলল। এই জন্য এটা মানুষ জিনাই মনে করে না। অনেকে তো হুজুরদের কাছে জিজ্ঞাসা করে না। যখন আমরা ঢাকা যাত্রাবাড়ি ইফতার বিভাগে পড়তাম, অনেক সময় হুজুর ফটো আসতো যে স্ত্রী তালাক দিছে, ক মাথায় কাজ করছে না, মাথায় কাজ ছিল না। তখন এক হুজুর ছিল খুব বুদ্ধিমতী, বুদ্ধিমান হুজুর, চালাক হুজুর, ক তোমার মাথায় কাজ করছেন না, আচ্ছা তোমার একটু টেস্ট করা দরকার। বলতেছে হুজুর আমার মাথায় কাজ করছেন না, পাগল হয়ে গেছিলাম গা, আমি তালাক দাঁড়াইছি। তো হুজুরে বলতেছে, সফি সাহেব হুজুর মানুষ, তো বলতেছে যে তিন ব্যক্তির উপর শরীয়ত নাই, ঘুমন্ত ব্যক্তির উপর শরীয়ত নাই, আরেকটা হলো পাগল, পাগলের উপর কোনো শরীয়ত নাই, পাগলের উপর রফি আল কালাম আন সালাসিন, তিন ব্যক্তির উপর থেকে শরীয়ত উঠায় নেওয়া হয়েছে। ঘুমন্ত পাগল, এ তিন ব্যক্তির উপর কি নাই? শরীয়ত নাই। যেহেতু তুমি পাগল আসলা, বউ তালাক হয়েছে না। আরেক হুজুর একটু চালাক বুদ্ধিমান, কোনা হুজুর আর একটু কিস করা দরকার। আচ্ছা তুমি যে তালাক দিসলা, তোমার মারা দিসলা না বোনরে দিসলা? হ্যাঁ, বেদ্যবের মতো কথা বলে মানছি কি মারে আর বোনরে তালাক দে, বউরে দিছি, মাথা দিয়ে ঠিক তুমি আর। তা কইতা হুজুর আমি মারা দিছি না বোনরে দিছি, আমার মাথা ঠিক আছে না তো পাগল, কইতারি না। আচ্ছা তুমি কি দশটা দিসলা না চোদ্দটা দিসলা? ক তিনটা দিছি। তাহলে তিনটা দিছ অ্যালবা মাথা ঠিক, তোমার বউরে দিছ তখন মাথা ঠিক, কেডা কইছে তোমারে পাগল? সোজা জাহান্নামে যাও গা, হুজুরের গারো ফাড়া দিয়া জাহান্নামে যাওয়ার চেষ্টা করো না। ওই সময় গিয়া তাল বাহানা করে হুজুর মাথা ঠিক আছেন না। আমার কাছে গত দুই সপ্তাহ আগেও দুইটা ফটো আসছে, হুজুর আমার ছেলে তো এই যে মদ গাঞ্জা খা, এই যে নেশা টেশা করে, তো মাথা ঠিক থাকে না, তো তালাক দিলাইছে। তো এই জন্য মদ খায়া তালাক দিলেও তালাক হয়ে যায়, ফতুয়া দিয়া দিলাম। মদ খায়া তালাক দিলেও তালাক হয়ে যায়, তখন এর ঠিক আছে, হুজুর তালাক তিনটা দিছি, বউরে তালাক দিছি, তখন মাথা ঠিক। আয়া হুজুর মাথা ঠিক আছেন না। এই জন্য রাসূল বলেন ওয়াক সুরা জিনা, সমাজে জিনা ব্যভিচার বাড়িয়া যাবে যদি তিন তালাক দেলা। আল্লাহ বলেন ফা ইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। যদি তিন তালাক দেলা একবারে সম্পর্ক বিচ্ছিন্ন, এটা হিলা ছাড়া আর কোনো পথ পদ্ধতি নাই, একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। অন্য জায়গায় ইদ্যত শেষ হওয়ার পরে অন্য জায়গায় বিবাহ দেওয়া লাগবে। ওই ব্যক্তি মারা গেলে বা ছেড়ে দিলে যদি আবার ইচ্ছা হয় ঘুরায় আনতে পারবেন, এছাড়া কোনো পথ পদ্ধতি নাই। হুজুর এক হাজার টাকা দিই দাওয়াত খায় একটু তোবা টোবা ফরাই দেন, আমার অফার খুব দিচ্ছে, হুজুর কিছু হাদিয়া তোফা দিয়ে আমনে দাওয়াত আমার বাড়িতে একটু হুজুর তোবা টোবা ফরাই দেন না, বুঝছে না, এটার লয় আমার খাতির নেই, আল্লাহর বিধান, এটা আমি কেন তোবা ফরাম? যারা শুনলাম কিছুদিন আগে আরেক মৌলবী, মাওলানা না মুফতিও না হাফেজও না, মৌলবী আছে না এলাকার মুরব্বী, এই মোল্লা মৌলবী কি করছে গিয়া বলে তোবা ফরা দিয়া বসছে। কোন এই অবস্থা চলে কি চলে না? আমি ফতোয়া দিলাম, এটা কোনো জায়েজের সুরত নাই, কিন্তু আমার এন পাইছে না তখন ফতোয়া, তখন আরেক মৌলবী লইছে, এটা পাঁচশো টাকা দিয়া ভাত খাওয়াইয়া দিয়া দিছে, মিলাইয়া দিছে। এমন আছে না নাই? রাসূল বলেন ওয়াক সুরাজ জিনা, কিয়ামতের আগে একটা লক্ষণ হইল কিয়ামতের সমাজে জিনা ব্যভিচার বাড়িয়া যাবে। আছে না নাই? জিনারে মানুষ কিচ্ছু মনে করে না। রাসূল বলেন ওয়াক সুরা শুরবুল খমরি, মানুষ অধিক হারে মদ পান করবে। জিনারে মানুষ আজকে কিচ্ছু মনে করে না, অথচ জিনারা শাস্তি কি? আল্লাহর রাসূল বলেন জাহান্নামের মধ্যে স্পেশাল একটা চুলা আছে, নিচের দিকে প্রশস্ত, মাথা হইল চিকন, এটার ভিতর উলঙ্গ নারী পুরুষ কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। আগুন যখন উপরে উঠে উলঙ্গ নারী পুরুষগুলা উপরে উঠে, আগুন যখন নিচে নামে উলঙ্গ নারী পুরুষগুলা নিচে নামে, এভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন এরা হলো জিনাখুর নারী আর পুরুষের দলেরা। কি শাস্তি দেখেন। তাহলে আল্লাহ রাসূল বলেন সমাজে জিনা ব্যভিচার বাড়িয়া যাবে, মাদক দ্রব্য বেড়ে যাবে। ওয়াকিল্লার রিজাল ওয়া ইয়াকসুরান নিসা, সমাজে পুরুষ কমিয়া যাবে, নারী বাড়িয়া যাবে। আল্লাহর রাসূল শেষে বলেন হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। কয়জন? পঞ্চাশ জন। রাসূল বলেন কিয়ামতের আলামতকে পুরুষ কমিয়া যাবে, নারী বাড়িয়া যাবে, এমনকি একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। এটা কিয়ামতের লক্ষণ। এই জন্য।